এইভাবে মুরগির মাংস ভুনা করলে আমার ছোট ভাই বোনরা খুবই পছন্দ করে। এই সিক্রেট রেসিপিটা আমি ফেসবুকেই পেয়েছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে সব ধরনের মশলা আমি এখানে দিয়েছি। এরপর আস্তে আস্তে সব কিছুই ভাজতে থাকবো। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব। ধুয়ে রাখা মাংসে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো মতন মেখে নিব। এরপর দশ থেকে পনেরো মিনিটের মতন এটা ম্যারিনেট করে রাখবো। একটি পাত্রে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমার ছোট ভাইরা আলু খুবই পছন্দ করে, আমি নিজেও খুবই আলু পছন্দ করি। লবণ হলুদ দিয়ে একটু হালকা ভাজতে থাকবো। এরপর সিক্রেট যে মশলাটা সেটা পাটায় পিষতে থাকবো। I don't know পিষতে থাকবো নাকি বাটতে থাকবো, এই বাটাবাটির কাজটা খুবই কষ্টের। ভেজে রাখা আলুর তেলে আমি একে একে সব মাংস দিয়ে দিচ্ছি। মোটামুটি ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা টমেটো। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ আমি কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা বের না হয়। মাংস থেকে মোটামুটি তেলটা বের হয়ে গেছে, এর জন্য আমি আলু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। মাংস আর আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে অপশনাল। দুধ আর চিনির মিশ্রণ একটু দিয়ে দিচ্ছি যাতে করে স্বাদ আসে। এরপর দিয়ে দিচ্ছি সিক্রেট রেসিপি, থুকু সিক্রেট মশলা। এই সময়টাতে কোনো কিছু সিক্রেট থাকে না। আমার এই মুরগির মাংসের ভুনা প্রায় কমপ্লিট হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন গরম গরম আমি ভাত খাবো। আজকে আমার দুপুরের খাবার হচ্ছে পোলাও আর আলু মুরগির ভুনা। সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচা মরিচ আর লেবু। কারা কারা এমন মুরগির মাংস রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আর এটা আসলে খুবই মজা।